Hello everyone, welcome to channel. দেখো আজকের এই ক্লাসে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ বাংলা বাক্য খুব সহজভাবে ইংলিশে ট্রান্সলেট করবো। দেখো এখানে আমরা প্রত্যেকটা এক্সপ্রেশনে আলাদা আলাদা বাক্য আমরা দেখছি যেগুলো খুব সহজভাবে আমরা ইংলিশে ট্রান্সলেট করবো। দেখো এগুলো আমরা কি অনবরত বাংলাতে বলে থাকি, কিন্তু এগুলো কি করতে হবে না আমাদেরকে ইংলিশে বলতে হবে। দেখো কি আছে, এই লোকটি পকেটমার, লোকটি দাঁড়িয়ে আছে, সে লোকটি একজন গুন্ডা। ছেলেগুলো রাস্তা দাঁড়িয়ে মেয়েদের উত্ত্যক্ত করে, তারা ছেলেটিকে অপহরণ করে মুক্তিপণ দাবি করলো। দেখো এখানে আমরা প্রত্যেকটা এই যে এখানে দেখো এই যে পকেট মার, গুন্ডা, উত্ত্যক্ত করে, তারপরে কি এই যে মুক্তিপণ দাবি করা, এই যে বিষয়গুলো আমাদেরকে ইংলিশে জানতে হবে। এই যে অপহরণ, অপহরণ আমরা কিন্তু অনেকে জানি, কিডন্যাপড, কিডন্যাপড অপহরণ করা। এখানে এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে ইংলিশে জানতে হবে। আমাদের ইংলিশে কথা বলতে গেলে বা ইংরেজিতে কিছু লিখতে গেলে আমাদের দরকার কি স্টক অফ ওয়ার্ডস। হ্যাঁ, স্টক অফ ওয়ার্ড কিন্তু আমাদের জানতে হবে খুব বেশি হবে। দেখো এই লোকটি কি পকেট মার, this man is a pickpocket. Okay, this man, এই লোকটি, is a pick pocket, এই লোকটি হয় একজন পকেট মার। যে লোকটি দাঁড়িয়ে আছে সে লোকটি একজন গুন্ডা। তাহলে এখানে আমরা এই যে যে লোকটি, আমরা জাস্ট যে লোকটি এখানে যেটা আমরা শুধুমাত্র লোকটি ব্যবহার করতে হয়, the man, man, তাহলে কি the man, লোকটি এই যে দাঁড়িয়ে, standing, standing, the man standing, standing, তাহলে দাঁড়িয়ে আছে, স্ট্যান্ডিং দাঁড়িয়ে আছে, সে কেমন, is a hooligan. Okay, hooligan. এই ছেলেগুলো রাস্তায় দাঁড়িয়ে মেয়েদের উত্ত্যক্ত করে, এই যে এই ছেলেগুলো রাস্তায় দাঁড়িয়ে মেয়েদের উত্ত্যক্ত করে, তাহলে এখানে আমরা কি করব, এই যে রাস্তায় দাঁড়িয়ে, কোথায় রাস্তায় দাঁড়িয়ে, তাহলে এখানে রাস্তায় দাঁড়িয়ে এর জন্য আমরা কি করব না স্ট্যান্ডিং অন the streets, এখানে আমরা এস যুক্ত করব। কেন? কারণ এখানে দেখো রাস্তায় দাঁড়িয়ে প্রত্যেকটা রাস্তায় হতে পারে, অনেক রাস্তায় হতে পারে, রাস্তায় দাঁড়িয়ে, তাহলে স্ট্যান্ডিং অন the street, রাস্তায় দাঁড়িয়ে কি না এই ছেলেগুলো রাস্তা দাঁড়িয়ে এই ছেলেগুলো, তাহলে এখানে এই ছেলেগুলো, তাহলে এখানে আমরা দিজ ব্যবহার করব, these boys, S boys, তাহলে these boys এই ছেলেগুলো কি করে, কি করে? These boys মেয়েদের উত্ত্যক্ত করে। তাহলে এখানে আমরা লিখব harass girls. Okay, standing on the street, রাস্তায় দাঁড়িয়ে, this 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 এই ছেলেগুলো, this boys এই ছেলেগুলো, হারাস গার্লস মেয়েদের উত্ত্যক্ত করে। তাহলে কি তারা ছেলেটিকে অপহরণ করে মুক্তিপণ দাবি করল। তারা ছেলেটিকে অপহরণ করে মুক্তিপণ দাবি করলো। তাহলে এখানে আমরা কি করব? তারা, তারা ইংরেজি কি? দে, দে, তাহলে দে, তারা কি করলো? অপহরণ করে, অপহরণ করে, অপহরণ করে, তাহলে কিডন্যাপড, কিডন্যাপড the boy, তারা ছেলেটিকে অপহরণ করে, করে কি করে এবং মুক্তিপণ দাবি করলো। অ্যান্ড অ্যান্ড দাবি করলো, দাবি করলো, দাবি করা ইংরেজি কি? ডিমান্ড। তাহলে দাবি করলো, করেছিল, তাহলে পাস্ট টেন্স, পাস্ট টেন্স আমরা লিখবো ডিমান্ডেড, ডিমান্ডেড, দাবি করলো। কি দাবি করলো? এই যে মুক্তিপণ, আর র্যানসম, র্যানসম, তাহলে কি মুক্তিপণ দাবি করা। তাহলে এখানে দাবি করা ডিমান্ডেড আর র্যানসম মুক্তিপণ। ওকে, দেখো এইভাবে কিন্তু আমাদেরকে সুন্দরভাবে ট্রান্সলেট করতে হবে, আমাদেরকে বারবার প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। ওকে, আমরা যত প্র্যাকটিস করবো তত নতুন নতুন বিষয়গুলো আমরা শিখতে পারবো। এবং কি স্ট্রাকচারটা, একটা ইংলিশ বাক্য কীভাবে তৈরি হচ্ছে তার স্ট্রাকচারগুলো আমরা একটু বুঝে নেব। ওকে, আর এই ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.